আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলাল খামসি শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আকিমাস সালাহ ওয়া আইতাজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। এই পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একত্ববাদ করে ঘোষণা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ও অদ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই, ইলাহ নেই, এটা বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয় হচ্ছে ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং রাসূল হিসেবে গণ্য।
দ্বিতীয় নাম্বার হলো আকিমাস সালাহ, সালাত আদায় করা। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াইতাজ যাকাত, যাকাত প্রদান করা। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াল হাজ্জু, এবং সমর্থ হলে আপনাকে হজ পালন করতে হবে। পঞ্চম নাম্বার হচ্ছে সওম রমাদান, রমাদান মাসের প্রকৃতভাবে ত্রিশটি মাসের সিয়াম পালন করা। এই পাঁচটি স্তম্ভ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই পাঁচটি স্তম্ভের উপরে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা।